আমি বিশ জুলাই দুই হাজার চব্বিশে লন্ডনে যাই এবং সতেরোই আগস্ট আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে ঐক্যমত পোষণ করে আমি জাতীয় পার্টির সমস্ত পদ পদবি থেকে আমি পদত্যাগ করি। কারণ আমি দেখেছি যে জাতীয় পার্টি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে কোনো কাজ করতেছে না, সেই জন্য আমি পদত্যাগ করি। সাংবাদিক বন্ধুগণ, সম্প্রতি একটি ঘটনার সাথে অনেকেই আমার সাবেক রাজনৈতিক পরিচয় জড়িয়ে সংবাদ প্রচার করছেন। কয়েকটি গণমাধ্যমে প্রচার প্রচারে প্রকাশ করা হয়েছে গত শুক্রবার চব্বিশ জানুয়ারি, আপনারা সবাই জানেন, হয়তো জানার কথা, বাদ জুম্মা সাগরদিঘির পাড়ে মৎস্য ভবন সংলগ্ন একটি জায়গা আমার নেতৃত্বে দখলের চেষ্টা করা হয়েছে। সবিনয়ে সাংবাদিক বন্ধুদেরকে জানাচ্ছি, প্রকৃতপক্ষে ঘটনাটি সঠিক নয়। সাগরদিঘির পাড়ের ওই জায়গাটি দখলের চেষ্টা করা হয়নি, বরং দখলমুক্ত করা হয়েছে। জায়গাটি সিলেটের একটি চিহ্নিত ভূমিখেকো চক্র দীর্ঘদিন ধরে গ্রাস করে করার পায়তারা চালিয়ে আসছে। তারা সেখান থেকে একটি একতলা বাসায় নিজেদের টর্চার সেল তৈরি করেছিল, যেটা সিলেটের আয়নাঘর নামে পরিচিত ছিল, যা বিভিন্ন গণমাধ্যমে সংবাদ হিসেবে প্রকাশিত হয়েছে। এমন কোনো অপরাধ কর্মকাণ্ড নেই সেখানে সংগঠিত হয় নাই। আপনারা জানেন যে এই জায়গাটি হচ্ছে সিলেটের মৎস্য অধিদপ্তরের জায়গা, সেটা নিয়ে মামলা চলতেছে, হাইকোর্টে মামলা চলতেছে এবং মামলা চলাকালীন সময়ে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা দেখেছি যে এসটিএস গ্রুপ নামে একটি গ্রুপ তৎকালীন বাণিজ্য মন্ত্রী টিপু মুনশির সাথে আঘাত করে এই জায়গাটি ষোলো বছর দখল করে রেখেছে। আমরা এলাকাবাসী কিছু বলি নাই, এই কারণে কিছু বলি নাই যে ওখানে ওরা ষোলো বছর কিছু নির্মাণও করে নাই, কোনো কিছু করেও নাই, শুধু সিকিউরিটি দিয়ে ওরা রেখেছিল। এই জন্য এলাকাবাসীর কোনো সমস্যা হয় নাই। একটা সাইনবোর্ড টাঙিয়েছিল হাইকোর্টের, মহামান্য হাইকোর্টের রায়ের বলে ওরা এখানে আসছে এবং কোনো ঝামেলা যেহেতু হয় নাই, আমরা এলাকাবাসী সেই জায়গায় আমরা কোনো ধরনের কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করে নাই, খুবই শান্ত থাকি আমরা। আপনারা সবাই জানেন বৃহত্তর সাগরদিঘির পাড় একটি অভিজাত এলাকা, একটি অভিজাত এলাকা এবং এই এলাকায় এই অবস্থা আমরা মেনে নিতে পারি না। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনাদের নিশ্চয় জানা আছে, আমি বিগত দিনে তাঁতি দলের সাথে সম্পৃক্ত ছিলাম। সিলেট মহানগর তাঁতি দলের সিনিয়র সভাপতির দায়িত্বে আমি ছিলাম। এ কারণে দুই হাজার আঠারো সালে লামাবাজার এলাকার একটি গায়েবী মামলায় আমাকে আসামি করে গ্রেপ্তার করা হয়। আমি এক মাস কারাগারে ছিলাম। আমি বিএনপি ঘরানার লোক, আমি শুরু থেকেই বিএনপি করতাম। এরপরে আমি যখন পদ পদবিতে আসি, আপনাদের কাছে ফটো দেওয়া আছে, ইলিয়াস ভাই যখন গুম হয় তখন রাজপথ আমরা দখলে রেখেছিলাম। এই ফটো আপনাদেরকে দিয়েছি, ফটোর মধ্যে আমার পিকচার আছে, আপনারা দেখতে পান, দেখবেন আমার পিকচার আছে, ওখানে আমার ছবি আছে। আমরা তখন রাজপথ দখলে রেখেছিলাম তাঁতি দলের পক্ষ থেকে ইলিয়াস ভাই গুম হওয়ার পরে। কিন্তু অতীব দুঃখের বিষয় যে আওয়ামী ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের যত বড় বড় ব্যবসা ও শিল্প প্রতিষ্ঠানের মালিকদের টার্গেট করে জোরপূর্বক মামলা হামলার ভয়ভীতি দেখিয়ে আসামি বানিয়ে আওয়ামী লীগের রাজনীতিতে সম্পৃক্ত করতে বাধ্য করে। আমি আওয়ামী লীগে সম্পৃক্ত হতে রাজি না হওয়ায় তারা আমাকে ভয়ভীতি দেখিয়ে জাতীয় পার্টিতে যোগদান করাতে বাধ্য করে। তাই একটা পর্যায়ে আমি আমার ভবিষ্যৎ নিরাপত্তা, ব্যবসা প্রতিষ্ঠান সুরক্ষা, দুই হাজারেরও বেশি শ্রমিক আমার এখানে কর্ম কর্মসংস্থান কর্ম কর্ম করে খায় ও তাদের পরিবারের কথা চিন্তা করে আমি জাতীয় পার্টিতে যোগদান করি এবং ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন সংস্থা দিয়ে আমাকে প্রতিদিন প্রতিনিয়ত ভয়ভীতি দেখিয়ে আমাকে গুম করা হবে, আমাকে এই করা হবে, সেই করা বলে আমাকে প্রতিদিন ভয় দেখিয়ে আমাকে জাতীয় পার্টিতে ওরা সম্পৃক্ত করে। তখন থেকে আমি জাতীয় পার্টিতে আমি অন্তর্ভুক্ত হই, কিন্তু আমার কোনো কার্যকলাপ জাতীয় পার্টিতে ছিল না বললেই চলে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই যে জাতীয় পার্টির চেয়ারম্যানের কাছে লেখা আমার পদত্যাগ পত্রে আমি উল্লেখ করেছি, আমি নিম্ন স্বাক্ষরকারী মোহাম্মদ নজরুল ইসলাম বাবুল, আহ্বায়ক মহানগর জাতীয় পার্টি সিলেট এবং সদস্য জাতীয় পার্টি কেন্দ্রীয় কমিটি, বিগত বিশ সাত দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ রোজ শনিবার আমি ব্যবসায়িক প্রয়োজনে লন্ডনের উদ্দেশ্যে দেশ ত্যাগ করি। লন্ডনে অবস্থানকালীন সময়ে বাংলাদেশে কোটা সংস্কারের লক্ষ্যে দেশের ছাত্র সমাজ সমাজের এক জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি সন থেকে চার দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে পরিচালিত ন্যায্য আন্দোলনে পূর্ণ সমর্থন ব্যক্ত করি। অদ্য সদ্য ক্ষমতাচ্যুত ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার ছাত্র জনতার এই আন্দোলনে প্রতিহত করবার জন্য সরকারের অনুগত পুলিশ ও অন্যান্য বাহিনী দিয়ে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালিয়ে স্মরণকালের ভয়াবহ গণহত্যা সংঘটিত করে। পূর্বে এদেশে কোনো আন্দোলন ও এ ধরনের গণহত্যা সংঘটিত হয়নি। তৎকালীন সংসদের বিরোধী দল হিসেবে জাতীয় পার্টি দায়িত্বশীল ভূমিকা নিতে ব্যর্থ হইয়াছে। দলের একজন দায়িত্বশীল সদস্য হয়ে আমি এ দায় এড়াতে পারি না।
একজন সচেতন দেশপ্রেমিক নাগরিক হিসাবে আমার পক্ষে ফেসিবাদী সরকারের অনুগত বাহিনী নির্বিচারে গুলি চালিয়ে নিরস্ত্র এবং নিরপরাধ মানুষ হত্যা কোনোভাবে মেনে নেওয়া সম্ভব নয়। এই ঘৃণ্য অপরাধের প্রতি ধিক্কার জানিয়ে আমি জাতীয় পার্টির সকল দলীয় পদ হইতে পদত্যাগ করিবার সিদ্ধান্ত গ্রহণ করিয়াছি। জাতীয় পার্টির কাছে প্রেরিত পদত্যাগপত্রের অনুলিপি আমার কাছে রয়েছে। জাতির বিবেক, সাংবাদিক সমাজ, আমি এতদিন ধরে একটি বিষয় জানাতে পারিনি। বিগত সিলেট সিটি কর্পোরেশন নির্বাচনের সময় পলাতক শেখ হাসিনার নেতৃত্বাধীন পতিত ফ্যাসিস্ট সরকার তার বিভিন্ন সরকারি সংস্থার লোকজন দিয়ে জোরপূর্বক আমাকে নির্বাচনে অংশগ্রহণ নিতে বাধ্য করে। তারা আমাকে নানাভাবে চাপ প্রয়োগ করে ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করে পাতানো নির্বাচনকে সুষ্ঠু নির্বাচন হিসাবে দেখিয়ে সিলেট নগরের সাথে প্রতারণা করেছে। আমাকে গুম করার কথা ওই সময় উল্লেখ করা হয়েছে যে আপনাকে উঠিয়ে নিয়ে যাব যদি আপনি নির্বাচন না করেন, কারণ আমি যদি নির্বাচনে না আসি তাহলে এককভাবে আওয়ামী লীগের নির্বাচন হতে হবে না এবং হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই জন্য আমাকে তারা ইয়ে করেছে, আমার আমাকে দাঁড় করিয়েছে। আমি শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে আমি প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছি এই নির্বাচনে। এসব কারণে বিগত সংসদ নির্বাচনে আগে আমি কৌশলে আমার জানমাল, ব্যবসা প্রতিষ্ঠান নিরাপত্তার স্বার্থে তাদের প্রার্থীকে সমর্থন দিয়ে পাতানো নির্বাচন থেকে আমি সরে দাঁড়াই। আপনারা সবাই জানেন, বিগত সংসদ নির্বাচনে আমাকে এক আসনে নির্বাচন করার জন্য আমাকে ট্রাম্প কার্ড হিসেবে আবার ব্যবহার করেছিল, কিন্তু আমি খুবই কৌশলে আমি তাদেরকে সমর্থন দিয়ে আমি সেখান থেকে সরে সরে এসেছি। বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের কত ভয়ঙ্কর তা তো সাংবাদিক সমাজ সহ দেশের আপামর জনতার কাছে এখন পানির মতো পরিষ্কার। এ বিষয়ে আমি আর নাইবা বললাম, কারণ সেই সময় এই ষোলো বৎসর আপনাদেরও কণ্ঠরোধ ছিল, আপনাদেরও কলম বন্ধ ছিল, আপনারা সত্য কথা বলার কোনো সুযোগ পান নাই, আমরাও পাই নাই, কেউ কিছু বলার সুযোগ পায় নাই। এখন আমাদের সময় এসেছে, আমাদের সুযোগ এসেছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন আমি সাগরদিঘির পাড় সমাজ কল্যাণ সংস্থার সভাপতি। সেই হিসাবে এলাকার যে কোনো ঘটনা, বিচার, পঞ্চায়েত সমস্যার সম্ভাবনায় আমার উপস্থিতি থাকাটা অস্বাভাবিক নয়। মৎস্য ভবনের দক্ষিণে অবস্থিত শতাধিক ডিসিমেল জায়গাকে অবৈধভাবে দখল রেখে একটি চিহ্নিত সন্ত্রাসী গোষ্ঠী অরাজকতা চালিয়ে আসছিল, যা এলাকার জন্য একটি প্রধান উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। উক্ত জমি দখল করে দীর্ঘ সতেরো বছর ধরে এসটিএস গ্রুপ নামে একটি গোষ্ঠী অবৈধ উপায়ে কোটি কোটি টাকার সম্পদ আত্মসাৎ করার চেষ্টা চালায়। পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পরিবর্তন পর আরেক ভূমিরেখু চক্র ড্রিম সিটি নাম দিয়ে ওই জায়গা দখল করে। তারা সেখানে অস্থায়ী ঘর নির্মাণ করে এবং টর্চার সেল তৈরি করে, যা বিভিন্ন অমানবিক কার্যকলাপ যেমন অর্থ আদায়ের জন্য জিম্মি করা, অস্ত্র ব্যবসা ও ধর্ষণের মতো অপরাধমূলক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। আমার কাছে একটি ধর্ষণ মামলার ওই ওই করে একটি ধর্ষণ মামলার কপি আমার কাছে আছে, যে বাদিনী বা বাদিনী হয়ে মামলা করেছেন, ওই গ্রুপেরই দুজন এখনো জেলে জেল হাজতে আছে, জেলে আছে। এমন অবস্থা এমন অবস্থা পৌঁছায় যে সাগরদিঘি এলাকাটি অস্ত্রবাজি, চাঁদাবাজি, ডাকাতি এবং অন্যান্য সন্ত্রাসী কার্যকলাপের জন্য পরিচিত হয়ে ওঠে। এসব কার্যকলাপ এলাকার নিরাপত্তা ও সামাজিক স্থিতিশীলতাকে চরমভাবে বিঘ্নিত করে। আপনারা সবাই জানেন, আমিও বিদেশে থেকে পত্রপত্রিকায় দেখেছি, নিউজে দেখেছি যে একজন রাজনীতিকে নাকি ওখানে ওই এই করেই নিয়ে ওনার কাছ থেকে পঁচিশ লক্ষ টাকা হ্যাঁ নেওয়া হয়েছে এবং ওনার হাতে পায়ে রক কেটে, আমি ঠিক জানি না, আমি লন্ডন থেকে শুনেছি, ওনাকে আমাদের ওখানে মণিপুরি শ্মশানঘাট আছে, ওখানে ফেলে দেওয়া হয়েছিল। এরপরে কি হয়েছে আমি জানি না। জাতির বিবেক কলম সৈনিক বন্ধুগণ, গত শুক্রবার জুমা নামাজের পর এলাকাবাসীর একটি বড় অংশ মসজিদ থেকে শান্তিপূর্ণভাবে মিছিল করে উক্ত জায়গা দখলমুক্ত করার আহ্বান জানায়। পুলিশের উপস্থিতিতে তারা দখলদারদের জায়গাটি খালি করার জন্য আহ্বান করলে সন্ত্রাসী চক্রটি প্রথমে চাবি হস্তান্তর করতে অস্বীকৃতি জানায়, বরং তারা ভয়ভীতি দেখাতে এবং ইটপাটকেল ককটেল নিক্ষেপ শুরু করে। এমন পরিস্থিতিতে এলাকাবাসী ঐক্যবদ্ধ হয়ে সন্ত্রাসীদের প্রতিহত করে এবং তাদের পালিয়ে যেতে বাধ্য করেন এবং জায়গাটি দখলমুক্ত হয়। এই পুরো দখলমুক্তকরণ প্রক্রিয়া এলাকাবাসীর অনুরোধে সাগরদিঘির পাড় সমাজ কল্যাণ সংস্থার সভাপতি হিসাবে আমি নজরুল ইসলাম বাবুল নিঃস্বার্থভাবে সহযোগিতা করেছি। এখানে আমার কোনো ব্যক্তিগত উদ্দেশ্য ও লক্ষ্য ছিল না, বরং আমরা চাই এই স্থানটি বৃহত্তর সাগরদিঘির পাড় এলাকার সর্বস্তরের কল্যাণে এই জায়গাটি ব্যবহার হোক। জাতির বিবেক সাংবাদিক সমাজ, বৃহত্তর সাগরদিঘির পাড় সুরমা আবাসিক এলাকা, বাগবাড়ি এবং সর্বোপরি নয় নম্বর ওয়ার্ডের অধিবাসীগণ সম্মিলিতভাবে দাবি হচ্ছে মৎস্য অফিস সংলগ্ন দখলমুক্ত ভূমি আমাদের এলাকার একটি গুরুত্বপূর্ণ স্থান হিসেবে বিবেচিত। তবে অতীতে এই জমিটি একাধিকবার ভূমিখেকো চক্রের দ্বারা দখল ও অবৈধ কার্যকলাপের জন্য ব্যবহৃত হয়েছে, যা এলাকাবাসী শান্তি শৃঙ্খলা চরমভাবে বিঘ্নিত করেছে। ভবিষ্যতে ভূমিখেকো চক্রের পুনরায় এই জমি দখলের আশঙ্কা রয়েছে। এই ধরনের ঘটনা এড়াতে এবং এলাকার শান্তি শৃঙ্খলা নিশ্চিত করতে আমরা উক্ত জায়গায় একটি স্থায়ী বা অস্থায়ী পুলিশ ক্যাম্প স্থাপনের জোরালো দাবি জানাচ্ছি, যতক্ষণ পর্যন্ত এই জায়গার আসল মালিক না পাওয়া যায়। পরিশেষে আমি আপনাদের অনেক সময় নষ্ট করলাম। আমি আশা করব আমার উপরোক্ত বর্ণনা বিবেচনা করে আগামী দিনগুলোতে আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ। মৎস্য অফিসের জায়গা বলে আমি জানি আজকে পঞ্চাশ বছর থেকে মৎস্য অফিসের জায়গা, এটা সরকারি জায়গা, সরকারি জায়গা।